জয়নগর দলুয়াখাঁকি গ্রামে আবারও প্রাকৃতিক বিপর্যয় লন্ডভন্ড বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দলুয়াখাঁকি গ্রামে কিছুদিন আগে খবরের শিরোনাম ছিল অগ্নিসংযোগে সংযোগে একাধিক বাড়ি বর্ষীভূত হয়ে গেছে এবার প্রাকৃতিক দুর্ঘটনায় সর্বশান্ত দুই পরিবারকে হালিম লস্কর আবারও ও মজিদা লস্কর নামে এদের বাড়ি সোমবার সন্ধে ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয় এই পরিবার সংযোগের পর যেটুকু সাহায্য পেয়েছিল সেটুকু নিয়ে আবার বেঁচে থাকার আশ্বাস জুগিয়েছিল আবারও প্রাকৃতিক রোষে পড়ে এবারে সর্বশান্ত হয়ে নিরুপায় অবস্থা হয়ে কান্নায় ভেঙে পড়েছে দুটি পরিবার সোমবার সন্ধে থেকে তাদের আর কপালে কোনো খাওয়া জোটেনি ভেঙে পড়া ছাউনিগুলো আবারও জোড়া লাগানোর কাজ মঙ্গলবার সকাল থেকে শুরু হয়েছে কিছুদিন আগে বড় ক্ষতির আশঙ্ক থেকে রেহাই পেয়েছেন আবার প্রাকৃতিক ক্ষতিতে সর্বশান্ত করেছে এই নিয়ে কি বলবেন দিন আগে ঘরবাড়ি সব পুড়ে গেল তারপরে ফেরেই ঝড় ঝড় বৃষ্টি হয়ে ফেরেই চলে গেল কিছু নিয়ে আর পুড়ে নিয়ে সব পানি ফেলে দিলে আর কি করবো আর কিছু নিয়ে

নাম হাস বোর্ট এক্স এক্সটিভি বাংলা